যত আমি ভালোবাসি কাদাও তুমি আরো বেশি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রমজান আলী।
তো আপনি কি গান ভালোবাসেন?
হ্যাঁ, গান অনেক ভালোবাসি, গান গাইতে আমার ভালো লাগে।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে করে আমি বলছি, আপনি দর্শক।
আমার নাম মোহাম্মদ রমজান আলী। তবে এখন একটি গান করতে চাইতেছি। গানটি মির্জা রুহুল আমিনের লেখা। গানটি শুরু করেছেন শাপলা সরকার, সেই গানটি আমি গাইতেছি। ওরে যত আমি ভালোবাসি কাদাও তুমি আরো বেশি, বিনা দোষে দোষী করে রইলি বলে,
বাহ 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 বাহ।
মারহাবা মারহাবা,
জানি না কি দোষে বলে আছো আমারে।
Right right.
যত আমি ভালোবাসি কাদাও তুমি আরো বেশি, যত আমি ভালোবাসি কাদাও তুমি আরো বেশি, বিনা দোষে দোষী করে রইলি বলে, জানি না কি দোষে বলে আছো আমারে, জানি না কি দোষে বলে আছো আমারে। মনের যত ভালোবাসা রেখেছিলাম যতনে, সকল কিছু দিয়া তোমায় সুখী হইব জীবনে। মনের যত ভালোবাসা রেখেছিলাম যতনে, সকল কিছু দিয়া বাচ্চু ভাই সুখী হইব জীবনে। ওরে পর কি কবু হইবে আপন, স্বার্থে ভরা তোমারই মন। পর কি কবু হইবে আপন, স্বার্থে ভরা তোমারই মন। না বুঝিয়া হারাইলাম আমি দোষ দেব কারে, জানি না কি দোষে বলে আছো আমারে, জানি না কি দোষে বলে আছো আমারে।
এই এই
বিশ্বাস করে মন কোঠিরে দিয়েছিলাম তোমায় ঠাই, বুঝি নাই তো তোমার মতো এত নিষ্ঠুর ভবে নাই। বিশ্বাস করে মন কোঠিরে দিয়েছিলাম তোমায় ঠাই, বুঝি নাই তো এত পাষাণ এই ভবে আর তো নাই।
এই
যদি মন ভাঙা হয় অপরাধ, বুঝবে তুমি প্রেমেরই স্বাদ।
এই।
ভালোবাসা হয় অপরাধ, বুঝবে তুমি কষ্টের স্বাদ। বিচার করবে বিচারপতি দুনিয়ার উপরে, জানি না কি দোষে বলে আছো আমারে, জানি না কি দোষে বলে আছো আমারে।
বাহ বাহ
মির্জার হল বাবে কয় শূন্য জীবন খাতায়, সঙ্গী শুধু নয়নের জল দুঃখ আর ব্যথায়। মির্জার হল বাবে কয় বাচ্চু ভাই, জীবনের সঙ্গী শুধু একটাই, ওরে কষ্ট ছাড়া এই জীবনে আর তো আর কিছু নাই। যদি ওরে মনবান হয় অপরাধ, বুঝবে তুমি প্রেমের সাথ।
বাহ বাহ বাহ
ভালোবাসা হয় অপরাধ, বুঝবে তুমি প্রেমের সাথ। বিচার করবে বিচারপতি দুনিয়ার উপরে, জানি না কি দোষে বলে আছো আমারে, জানি না কি দোষে আমারে কান্দাইলে। ওরে যত আমি ভালোবাসি কাদাও তুমি আরো বেশি, যত আমি ভালোবাসি কাদাও তুমি আরো বেশি, বিনা দোষে দোষী করে রইলি বলে, জানি না কি দোষে বলে আছো আমারে, জানি না কি দোষে আমারে কান্দাইলে।
বাহ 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 এই
ধন্যবাদ সবাই।
বাহ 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 এরকম।
সম্মানিত দর্শক মন্ডলী, আসলে কথা কি জানেন, আমরা অনেক গান শুনি মঞ্চের মাধ্যমে বিভিন্ন মিউজিক তাল দিয়ে এবং বিভিন্ন বাদ্য বাজিয়ে বিভিন্ন লোক সমাগমের মাধ্যমে এই গান শোনা হয়, গান একটু ভালো লাগে। কিন্তু এভাবে খালি গলায় এত সুন্দর গান আমি মনে হয় আমার জীবনে কম শুনেছি। কেন কি এই গ্রামগঞ্জে এই আনাচে গানাচে কত পদ্মফুল ফুটে আছে, একটি কথাই বলে গুপরে পদ্মফুল ফুটে, আজকে তারই প্রমাণ হয়ে গেল, উপরে পদ্মফুল আমরা পেয়ে গেলাম। আমাদের গ্রামগঞ্জে আনাচে গানাচে কত শিল্পী এভাবেই লুকিয়ে থাকে, আমরা তাদেরকে খুঁজে পাই না। এই তাদের সাথে সাক্ষাৎ হয়ে এই সুন্দর একটি গান শুনে আমার মনটা জুড়ে গেল। আচ্ছা, যাই হোক, আপনি কি গানের সাথে সংযুক্ত আগে থেকে না প্রথম আপনার?
আগের থেকে সংযুক্ত বিদায় আমি দুই বছর ধরে গান করি না, দুই বছর ধরে গান বাদ দিয়েছি, কারণ গানে কোনো আকর্ষিত পাই না বিদায় আমি গান করতে পারি না।
যাই হোক, সম্মানিত আসলে যারা সুদর্শন শিল্পী এখন এই গানের বাজারে অশালীন শিল্পে ভরে গেছে। গান গেয়েই শুধু একটি অশালীন আচরণ করে তাল বেতাল নাচ দিয়ে টাকা সংগ্রহ শুরু করে দেয়। আসলে গান এখন গানের জায়গা নাই। বাউল গানগুলি এখন আগের যে বাউল গানগুলি বাউল গানগুলি এখন হারিয়ে গেছে। এই হারিয়ে যাওয়া দৃশ্য যদি আমরা আবার ফিরে পেতাম, তাহলে এরকম এই রমজান আলী অনেক জন্ম নিত এবং এই গ্রামগঞ্জে অনেক শিল্পীরা আছে যারা সঠিক, নিখুঁত এবং স্বচ্ছ গান গায়। এদের গানের মাঝে কোনো ফরমালিন নাই, ফরমালিন ছাড়া গান আজকে শুনলাম। আপনারা দর্শক যারা এই গান দেখবেন সবাই লাইক কমেন্ট করে একটু রমজান ভাইকে স্বাগত জানিয়ে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন।